Gopal Bhattacharya মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র সিটিভিএন প্লাস চ্যানেলে।
স্বাগতম। স্টার, STAR, star মানে <clears throat> নক্ষত্র। আমরা এই শব্দটা কিন্তু astrology, অ্যাস্ট্রোনমিতে খুব শুনি, কিন্তু এটা আরেকটা দিক রয়েছে স্টারের, সেটা হচ্ছে গিয়ে পেশায় যারা নক্ষত্র। যেমন আপনি অবশ্যই বলতে পারেন যে পেশায় নক্ষত্র মানে হচ্ছে শাহরুখ খান স্টার, এই তারপরে ধরুন সালমান খান স্টার, একসময় উত্তম কুমার, সৌমিত্র এরা স্টার ছিলেন, এদেরকে স্টার বলা হতো। আবার খেলার দিকে দেখুন সচিন তেন্ডুলকার, বিরাট কোহলি, এরা স্টার। স্টার সবাই হতে পারে না। স্টার মানে হচ্ছে গিয়ে পার্টিকুলারলি যারা পিক অথবা আইস অন the rock, মানে পাহাড়ের উপরে যে বরফটা থাকে তারাই স্টার হয়। আমরা হোটেল থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে স্টার কথাটার খুব ব্যবহার দেখেছি। astrology তে একজন স্টার আছেন, মানে আমার পরিচিতির জায়গা থেকে এত বছর তাকে তো দেখেছি, definitely he is undoubtedly a big star. এবং তার কথাবার্তা, শিক্ষা, কৃষ্টি, সংস্কৃতি, পারিবারিক ব্যাকগ্রাউন্ড, ব্রাহ্মণের সন্তান, শিক্ষক, সব মিলিয়ে মিশিয়ে combined star. He is no other than my dearest, এবং আমি তার বিরাট ফ্যান, Gopal Bhattacharya. আমার নমস্কার নেবেন।
Thank you প্রসূনদা। Star এটা ভাবি না, কেননা আমি সবসময় মানুষের মানে গ্রাসরুট, আমার বাবা বলে গেছে যতই জীবনে বড় হও মাথা সবসময় নিচু রাখবে। হ্যাঁ, মাথা সবসময় নিচু রাখবে, লোককে সাধারণ, নিজেকে সাধারণ ভাববে।
সেরকম।
আমি কোনোদিন ভাবিও না, আমি ভাবি চারটে মানুষ যেমন আমিও তাই। হ্যাঁ, তো যাই হোক, আপনি বহুদিন পরে অনুষ্ঠান করছি, আপনার সঙ্গে তো অনুষ্ঠান মানেই একটা অন্যরকম মাত্রা অনুষ্ঠানে আসে। তো আজকে একটু এডুকেশনের ব্যাপার নিয়ে একটু,
হ্যাঁ, এডুকেশন আমি যাব, এডুকেশন নিয়ে আলোচনাটা আপনার সঙ্গে করা যেতে পারে, কারণ আপনার এখনকার প্রেজেন্ট এডুকেশন বা একটা ছেলের মগজে কি ঢুকছে বা না ঢুকছে, বাপ মায়েদের তো ইচ্ছা থাকে যে বিরাট যা প্রেসিডেন্সিতে পড়াবো কিংবা ইঞ্জিনিয়ারিং পড়াবো, এগুলো তো হয় না, সবসময় হতে পারে না। আমার কাছে এমন দুটি তথ্য রয়েছে গোপালদা, যেটা কিন্তু মানে কনফিউজড হওয়ার মতন, যারা আপনার একটা বিরাট ফ্যান, এবং দুটি ফোনই আমার কাছে এসছিল, যারা সরাসরি বলছেন যে এটা
ওরা মিডিয়াতে আমার যে এই আজকের যে কোয়েশ্চেনটা, হ্যাঁ
হ্যাঁ না সেটা আমার কাছেও এসছে। তো তাদের বক্তব্যটা যেটা হচ্ছে এই আমাদের সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে যেটা এসছে, I am watching every program of you.
হুম হুম
একজন হচ্ছে বুলটি প্রামাণিক, তিনি মা, তার ছেলে রক্তিম প্রামাণিক। আচ্ছা, এর ব্যাপার হচ্ছে যে এরা আপনার 2018 থেকে, মানে ওই কোভিডের আগে থেকেই আপনার বিরাট ফ্যান, মানে দে are watching regularly. রক্তিমের বয়স হচ্ছে অলমোস্ট ধরুন আপনার 18, মানে ওই হায়ার সেকেন্ডারি ইকুইভ্যালেন্ট।
হুম
20/8/2007।
আচ্ছা বেশ, 20 সোশ্যাল মিডিয়ায় যে যারা কোশ্চেন করেছে তাদের থেকে এটা নিয়ে
হ্যাঁ হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় আমি ওটা ওয়াচ করলাম বলে আমি মার্ক করে রেখেছিলাম। 20/8/2007, যেটা আমাদের সোশ্যাল, আপনারটা তো আছেই, আপনি তো জানেনই।
হ্যাঁ
এবং 4:30 বিকেলবেলা, 4:30 বহরমপুর।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এক মিনিট।
আচ্ছা, এনার যেটা বক্তব্য যে এটা হচ্ছে কি একদম মানে টিপিক্যাল একটা পিক টাইম, ওই যেটা আমি মুখবন্ধে বললাম আর কি, যে কি করব, কোথায় যাব, কোন পথে যাব, but he is little bit confused.
হুম হুম
Gopalda.
Actually মানে আমার 34 বছরের জীবনে আমি যত বেশি কাজ করেছি, মানে কাজ মানে আমাদের কাছে তো মানুষ বিভিন্ন সমস্যা নিয়ে আসে, কেউ বিয়ে নিয়ে আসে, কেউ চাকরি বাকরি চেঞ্জ হবে কিনা, ভালো চাকরি পাওয়া যাবে কিনা।
হ্যাঁ হ্যাঁ,
তো আমার কাছে কিন্তু বেশি সংখ্যক কিন্তু স্টুডেন্টসরা এসেছে।
তা তো আসবেই, কারণ আপনি স্টুডেন্ট পড়িয়েছেন, ওটা তো আপনার একটা প্লাস সাইড।
হ্যাঁ, কেননা স্টুডেন্ট, হ্যাঁ হ্যাঁ তো আমি astrology ও পড়িয়েছি, আবার প্রথম জীবনে আবার প্রচুর ছেলে মেয়েকেও পড়িয়েছি, ছাত্রছাত্রীও পড়িয়েছি।
কত ছাত্র বলুন তো আপনার? ছাত্রছাত্রী স্যার
তো মেন ব্যাপার হচ্ছে যে এই যে স্টুডেন্ট গাইডলাইনটা খুব ইম্পর্ট্যান্ট। অনেক বাবা মার ইচ্ছা, তারা বাবা মারা ভাবছে যে ছেলে যদি একবার ডাক্তারিতে ছেলে মেয়ে যদি চান্স পেয়ে যায়, একবার ডাক্তারি যদি কিছু কোটি টাকা, 1 কোটি টাকা বা 1.5 কোটি টাকা প্রাইভেট সেক্টরে হ্যাঁ ভর্তি করে, তাহলে তো কেল্লা ফতে, আমার ছেলে সারা জীবন চেম্বার করে বেড়াবে, কারোর কোনো মাথায় হেডেক নেই, কিছু নেই।
খুব কারেক্ট। হ্যাঁ
জীবনটা তো তা নয়। তার জন্মছকে যদি সেই প্রসপারিটি না থাকে, যতই আপনি 1.5 কোটি 2 কোটি টাকা দিয়ে ডাক্তারি পড়ান না কেন প্রাইভেট সেক্টরে, মেধাবী ছাত্রদের কথা আমি আলাদা বাদ দিচ্ছি, যারা র্যাঙ্ক করছে।
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক ঠিক ঠিক।
এখন দুটো জিনিস এখন সবথেকে কঠিন, এক হচ্ছে সরকারি চাকরি পাওয়া, আর এক হচ্ছে মেডিকেল পাওয়া।
হুম হুম, দুটোই একটা অস্বাভাবিক জায়গা।
এই দুটো যদি এক অস্বাভাবিক জায়গা, মানে 25 লাখ পরীক্ষা দিলে 25,000 লোক সরকারি চাকরি পাচ্ছে, 1%, বিলো 1%।
হ্যাঁ, না ছিল,
অথচ এখনকার সাদা, আমার এই যে সোশ্যাল মিডিয়াতে এখনকার সাধারণ মেয়েদের, ছেলে মেয়েদের সবারই একটাই প্রশ্ন বেশিরভাগ, আমার কি সরকারি চাকরি হবে?
হ্যাঁ
আরে মানে আমি এই সোশ্যাল মিডিয়া অনেকের ছকগুলোকে অফিস থেকে দিয়েছিল, আমি দেখছিলাম অধিকাংশ চার্টেই সরকারি চাকরির যোগ নেই, অধিকাংশ মানে ধরুন নেই, 100 জন কমেন্ট করছে তো তার মধ্যে দেখা যাচ্ছে 99 জনেরই চাকরি, সরকারি চাকরির যোগ নেই, 99 রিজেক্ট।
নেই, 199 রিজেক্ট।
Very very tough government service পাওয়া, ভেরি ভেরি।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই,
জন্মছক ভালো থাকতে হবে, নতুবা যদি জন্মছকে মেজর দোষ থাকে সেগুলো যথাযথভাবে প্রতিকার করতে হবে, তা না হলে সরকারি চাকরি তেমন চাপ হচ্ছে মেডিকেল। তো যেটাকে নিয়ে বলছিলাম, তো আমি যে 34 বছর ধরে যা কাজ করেছি, এই সব horoscope গুলোকে মনে করুন আমার বাড়িতে অন্তত কয়েক লাখ ডেটা রয়েছে, কয়েক লাখ। এখনও পর্যন্ত এই যারা চেম্বারে মনে করুন আসে, তারা তাদের horoscope গুলোকে, আমার চেম্বারে একটি ছেলে রয়েছে, সে স্ক্যান করে রাখে। এখনও দেখি কেন এই ছেলেটা তার লাইন কেরিয়ার কোন দিকে গেছে, কবে তার চাকরি চেঞ্জ হয়েছে, কবে সে TCS থেকে উইপ্রোতে গেছে। অনেকে আছে বিদেশে, বিদেশের অবস্থা এখন খুব খারাপ।
খুব খারাপ, ঘাট ধরে বের করে দিচ্ছি।
হ্যাঁ, আমেরিকাতে মানে পড়াশোনা মনে করুন মানে মাস্টার ডিগ্রি করছে, এমটেক করছে, বা ভালো বিটেক করছে, বা ইন্টার্নশিপ পাচ্ছে না, বাড়ি পাঠিয়ে দিচ্ছে। চায়নার অবস্থা আরও, চায়নার অবস্থা খারাপ। চায়নাতেও আমার অনেক ক্লায়েন্টরা রয়েছে, তারা বলছে স্যার ক্যাম্পাস পুরো ফাঁকা, ক্যাম্পাস ইন্টারভিউ যেখানে আগে যে লাখ লাখ ছেলের ইয়ে হতো ফাঁকা পুরো। ইন্ডিয়ার ক্ষেত্রেও তাই, ভারতবর্ষেও ইন্ডিয়াতেও এই টেকনিক্যাল সেক্টরে চাকরি বলুন, 10-12 হাজার টাকার মাইনে চাকরি মোটামুটি আছে, জোম্যাটো, সুইগি। কিন্তু আপনি আপনার ছেলে মেয়েকে কি ওই 10-12 হাজার টাকার মাইনের চাকরির মধ্যেই আবদ্ধ রাখবেন, না আরও বেটার কিছু করবেন? তার জন্য বেটার কিছু করতে গেলে ছোটোবেলা থেকে astrology কাউন্সেলিংয়ের গাইডলাইন নিতে হবে।
একদম একদম।
তার কারণ হচ্ছে এই সাবজেক্টটা যেহেতু এত বছরের একটা পুরনো সাবজেক্ট, এবং আমি সবসময় বলি astrology is a statistic science. বহু দিন ধরে বহু মানুষের বিভিন্ন রকম জন্মছক মিলিয়ে মিলিয়ে একটার পর একটার পর্যবেক্ষণ, যেটা আগে থেকে, আজ থেকে 100 বছর আগে বলা, আজ থেকে ধরুন ctvn-এর প্রথম দিকের কথাই বলছি, যখন ধরুন 2000 সালের নাগাদ, তখন আমাদের কাছে লোকে জানতে আসতো স্যার আমার ছেলে কি ইঞ্জিনিয়ারিং ভালো জায়গায় পাবে?
হুম হুম হুম
তখন ইঞ্জিনিয়ারিং সিট ছিল এত কম, কিন্তু এখন ইঞ্জিনিয়ারিংয়ের সিট প্রচুর।
হুম। হ্যাঁ, গুচ্ছের
লোকে জানতে আসেন এখন স্যার আমার ছেলের ইঞ্জিনিয়ারিং হবে কিনা।
ও হয়ে যাবে ঠিক।
ও যদি কিছু না পায় ইঞ্জিনিয়ারিং, যদি সায়েন্স নিয়ে পড়ে তো ইঞ্জিনিয়ারিং যে কোনো একটা জায়গায় পেয়ে যাবে। কিন্তু এই যে হাজার হাজার টাকা দিয়ে ইঞ্জিনিয়ারিং পড়াচ্ছেন, তারপরে দেখা যাচ্ছে আপনি একটা ছেলে মেয়ে বললো যে আমি MBA করব, MBA করে একটা ইনস্টিটিউট থেকে MBA করা, তার মাইনেটা আলটিমেটলি ওই 20,000 টাকার বেশি আর হচ্ছে না।
হ্যাঁ ঠিক, একদম পাক্কা।
হ্যাঁ, তো কে কি হচ্ছে সেটা বড় কথা না, কারা কি করছে সেটা বড় কথা না, আপনার ছেলে মেয়ের জন্মছকে কি জায়গা আছে? আপনার ছেলে, আপনার তো, আপনারা যারা জ্যোতিষের অনুষ্ঠান দেখেন তারা কেন দেখেন? যে আপনাদের জীবনে যেন আপনারা প্রসপারিটি করতে পারেন, এগিয়ে যেতে পারেন, উন্নতি করতে পারেন, একটু ভালো থাকতে পারেন, আপনার ছেলে মেয়ে যেন একটা ভালো বেটার সার্ভিস পায়, ভালো জায়গায় যেতে পারে।
এবং এটা তো করে যাচ্ছেন আপনি দিনের পর দিন।
হ্যাঁ, এবং তার জন্য দরকার হচ্ছে প্রপার গাইডলাইন। হ্যাঁ, বিটেকের মধ্যে আমি কি পড়বো, কম্পিউটার পড়বো না আমি মেকানিক্যাল পড়বো, না সিভিল পড়ে আমি সরকারি চাকরির দিকে যাব, না মেকানিক্যাল পড়ে আমি সরকারি চাকরির দিকে যাব, না মার্চেন্ট নেভি নিয়ে পড়বো, মেরিন ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়বো, এইগুলো একটা চার্টে পার্টিকুলার ইন্ডিকেট করে দেয়।
হুম হুম হুম।
তেমনই মেডিকেলটাও ইন্ডিকেট করে দেয়। যেমন এই ছেলেটার চার্টে আমার মনে হয় কি বলেছে যেন, যেটা বললেন,
রক্তিম, এর নাম হচ্ছে রক্তিম প্রামাণিক।
হ্যাঁ
রক্তিম প্রামাণিক হচ্ছে গিয়ে
2007-এ, 20শে আগস্ট 2007 বললেন।
হ্যাঁ, কিন্তু মানে he is very much confused. মানে আপনাকে অ্যাকচুয়ালি বুলটি দিয়ে জিজ্ঞেস করছেন তার মা যে ও খুব কনফিউজড, ও করবেটা কি।
হ্যাঁ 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 হ্যাঁ। দেখুন, এটা হচ্ছে যদি জন্মছকটা দেখাই, এটা সোমবার জন্মবার, মকর লগ্ন, তুলা রাশি, বিশাখা নক্ষত্র, দেবারিগণ। আচ্ছা, রক্তিমের যে আপনারা ফেসবুক থেকে এটা নেওয়া হয়েছে এই কমেন্টটা, রক্তিমের যে horoscope টা যদি দেখতে পাই তাহলে এই লগ্নে কোনো গ্রহ নেই, দ্বিতীয় স্থানে অর্থস্থানে রাহুর মতো গ্রহ বসে রয়েছে। দ্বিতীয় রাহু কিন্তু আর্থিক ভাগ্য বা ভালো চাকরি বাকরি হতে প্রবলেম দেয়। তৃতীয় কোনো গ্রহ নেই, চতুর্থে কোনো গ্রহ নেই, পঞ্চমে কোনো গ্রহ, শুক্রটা ভালো রয়েছে, সপ্তমে রয়েছে। আচ্ছা, বুধ আর শনি একসঙ্গে রয়েছে, শনি বুধ একসঙ্গে থাকা, শনি মঙ্গল একসঙ্গে থাকা, তার মানে এটা ইন্ডিকেট করে টেকনিক্যাল লাইন। হ্যাঁ, technical education, engineering education, either mechanical engineering বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, এই জাতীয় সাবজেক্ট নিয়ে যদি পড়াশোনা করতে পারে তাহলে জীবনে ভালো প্রতিষ্ঠা বা ওয়েল এস্টাবলিশমেন্ট পাবে। হ্যাঁ, তার বাইরে যদি যায় সেটা তার ব্যাপার।
তাহলে একদম পার্টিকুলার করে দিলেন দুটো সাবজেক্ট।
হ্যাঁ হ্যাঁ, একদম পার্টিকুলার দুটো সাবজেক্ট।
তাহলে আশা করি মিসেস প্রামাণিক আপনি মার্জনা করবেন।
তাও তো দুটো সাবজেক্ট করলাম আমি। আমার কাছে এলে সবাই আসে, আমার কাছে সবাই আসে যাতে স্যার পার্টিকুলার এক্স্যাক্টলি বলুন, আপনি যেটা বলবেন সেটাই ওর ছেলে মেয়েকে পড়াবো।
একদম
আপনি যদি বলেন কম্পিউটার ইঞ্জিনিয়ারিং করবো তো কম্পিউটার ইঞ্জিনিয়ারিং করবো। আপনি যদি বলেন না অন্য কিছু করতে হবে না, ছেলে মেয়েকে মেডিকেলে বসান, আমি মেডিকেলেই বসাবো। এতটা লোকে কনফিডেন্স রাখে।
ওই ইয়েটা না, সেটা কনফিডেন্সটা কেন? কারণ ব্যাপারটা হচ্ছে যে তারা পেয়েছে তো একটা সেকশন তো এতদিন অবধি পেয়ে গেছে। আপনি 2000-এর কথা বলছেন, 2000-এ তখন কোর ইঞ্জিনিয়ারিং ছাড়া আর কয়েকটা ইঞ্জিনিয়ারিং ছিল, আপনি তো করিয়ে দিয়েছেন তাদেরকে। এই করিয়ে ন্যাচারালি একটা মানুষ হ্যাবিটস যা তার দাস, তো তারা জানে যে গোপাল ভট্টাচার্যের কাছে গেলে আছে আমরা আমার অন্তত ফিউচার প্ল্যানিংটা হয়ে যাবে, বা সরকারি চাকরি,
ফিউচার প্ল্যানিং হয়ে যাবে বা সরকারি চাকরি যদি জন্মকুষ্ঠী থাকে আমি ঠিক গাইড করে দেবো, এইভাবে এইভাবে চলো, এই এই পরীক্ষাগুলো দাও, ব্যাংকের পরীক্ষাগুলো দাও, কারো ব্যাংকের দিকে যেতে হবে, কারো টিচিংয়ের দিকে যেতে হবে, কারো রেলের দিকে যেতে হবে, কেউ ডিফেন্সে যেতে পারে।
কেউ ডিফেন্সে যেতে পারে,
চার্ট ইন্ডিকেট করে।
হুম হুম হুম
অগ্নি রাশিগুলোতে যখন কর্ম, অগ্নি রাশি মানে মেষ সিংহ ধনু, এই রাশিগুলোতে যখন কর্মভাবাধিপতি বসে পড়ে তখনই তাদের administrative profession like IAS, IPS, WBCS বা পুলিশ বা ডিফেন্স, এই চাকরিগুলো তখনই মনোনিবেশ করতে হবে।
হুম হুম হ্যাঁ, আচ্ছা,
বায়ু রাশিতে বসে থাকলে যেখানে অনেক কথা বলতে হয়, কাস্টমারের সঙ্গে ডিল করতে হয়, যেমন ব্যাংকিং সার্ভিস, যেমন ইন্স্যুরেন্স সেক্টর, এই সমস্ত এগুলো আমার মানে মাথায় গেঁথে গেছে দেখতে দেখতে যে কোন সেক্টরে গেলে কি হবে, কোন বউ ছেলেমেয়েরা আছে পড়াশোনাই করে না, বাবা আগেকার দিনে তো বাবা মারা এতটা সচেতন ছিল না, এখন সচেতনতা কিন্তু বেড়েছে।
হুম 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 একদম একদম না ছিল না, মারাত্মক প্রফেশনালিজম এসে গেছে।
হ্যাঁ, প্রফেশনালিজম যে, হ্যাঁ, আমাদের ভারতে গরিবের সংখ্যা অনেক, দারিদ্রতার হার অনেক, অনেক গ্রাম আছে যেখানে ঘরে হয়তো একটা বাল্ব জ্বলে, তবুও তার ছেলেমেয়েরা চিন্তা করে তার ছেলেমেয়েদের হয়তো খেতে চাষবাস করে, তবুও সে চিন্তা করে তার ছেলে মেয়েটাকে পড়াতে হবে। তো এই সচেতনতা আসা ভালো, কিন্তু প্রপার ওয়েতে, যে কী লাইন, যদি এমন সায়েন্স নিয়ে পড়লে কি মানুষের শুধু জীবন হবে? কমার্স বা আর্টসেও একটা মানুষ দাঁড়াতে পারে, কমার্স নিয়ে পড়ে, আর্টস নিয়ে পড়ে, কিন্তু তাকে প্রপার লাইনটা জানতে হবে যে কি করা উচিত, কোন দিকে যাওয়া উচিত, কোন দিকে টার্গেট করা উচিত।
নিশ্চয়ই নিশ্চয়ই।
সব নৌকায় পা রেখে চললে আপনি ভাবছেন একবার ব্যাংক দেবো, একবার রেল দেবো, একবার টিচিং দেবো, একবার এফসিআই পরীক্ষা দেবো, একবার ডাকের পরীক্ষা দেবো, একটা পোস্ট অফিসের পরীক্ষা দেবো, সব ঘেটে ঘ হয়ে যাবে।
না না না, হয় না, হয় না, না না, একদম। টার্গেট ওরিয়েন্টেশনের কথা বলছিলেন গোপালদা, বোধহয় একটা ফোন আছে। হ্যালো,
হ্যালো,
নমস্কার।
হ্যাঁ নমস্কার গোপাল স্যারকে নমস্কার, আপনাকেও নমস্কার।
নমস্কার। হ্যাঁ, কি জানতে চাইছেন?
এই ছেলের ব্যাপারে জানতে চাইছি।
ডেট অফ বার্থটা বলবেন?
5 জানুয়ারি 1996। নমস্কার স্যার, গোপাল স্যার।
হ্যাঁ হ্যাঁ নমস্কার, বলুন। হ্যাঁ
হ্যাঁ, আমার ছেলে ভাইপোকে নিয়ে যাওয়া হয়েছিল যশোদা ভবনে, পড়াশোনা ঠিক করছিল না, আপনার পরামর্শ নিয়ে এখন ভালো পড়াশোনা করছে।
হ্যাঁ হ্যাঁ, ও
বাহ,
এমন অনেক ছেলেমেয়েরা এসেছে জানেন, পড়াশোনা, এটাও পড়াশোনার ফোন এসেছে।
সে এটা পড়াশোনা কিন্তু।
এমন অনেক ছেলেমেয়েরা এসেছে, ছোটো, অনেকে আমার কাছে তো 8-9 বছর থেকে সবাই আসে, চেম্বার এসে গড়াগড়ি খাচ্ছে খেত।
হ্যাঁ হ্যাঁ
সেই ছেলে এখন আমেরিকার মাস গেলে দেখা যাচ্ছে ইউএসএতে বছরে প্রায় 5 কোটি টাকার প্যাকেজ পাচ্ছে, মানে 40 লাখ টাকা ধরুন, মানে মান্থলি প্যাকেজে সে চাকরি করছে।
হ্যাঁ, ঠিক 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 ঠিক।
সে ছেলে বাবা মা ছেড়েই দিয়েছিল যে পড়াশোনা হবে না।
হ্যাঁ,
তো এখন অনেকে করে কি, বাচ্চাদের পড়াশোনা হচ্ছে না, কাউন্সিলিংয়ের পেছনে ছোটে, ডাক্তারের পেছনে ছোটে, ঠিক আছে ওটা একটা সাবজেক্ট, কিন্তু astrology vital subject.
না কাউন্সিলিং তো আপনিও জানেন,
কাউন্সিলিং তো আমি জানি, তারা তো ওষুধ দেবে, কিছু মেডিটেশন বলবে, আমার হ্যাঁ।
সবসময় না মেডিসিন দিয়ে না এগুলো সলভ করা উচিত না।
তো কিন্তু বাচ্চাদেরকে যদি ঠিক মতো এডুকেশন কাউন্সিলিং খুব ছোটো থেকে করা, যতই দুরন্ত বাচ্চা হোক, মোবাইল ঘাটছে, মোবাইল অ্যাডিকশন ছেড়ে দেবে, আমি বলছি। পড়াশোনায় মনোসংযোগ নেই, ঘর বন্ধ করে রাখতে ভালোবাসে, সারা রাত ঘুমোচ্ছে, কি বলে দুপুরে 12টার পরে উঠছে, বাবা মা অতিষ্ঠ, বিভিন্ন রকম নেশাপান করছে, এগুলো গ্রহের ফেরে হয়, রাহুর ফেরে হয়, শনির ফেরে হয়। এগুলো থেকে একটা মানুষকে বের করা 100% সম্ভব, 100%। আমি চ্যালেঞ্জ করে বলছি, আমার যা যতটুকু জ্ঞান বিদ্যা বুদ্ধি রয়েছে।
না না, ন্যাচারালি ন্যাচারালি I do, আমি বিশ্বাস করি।
যাই হোক, 1/1/1996 কটার সময় বললেন?
সকাল 9টা, কলকাতা।
সকাল 9টা। আচ্ছা, 96 মানে ওর এখন বয়স হয়ে যাচ্ছে প্রায় প্রায় 29 বছর সম্ভবত,
হ্যাঁ 29।
29। আর কলকাতায় জন্ম তো?
হ্যাঁ, কলকাতায়।
আচ্ছা কলকাতা, দেখি কলকাতায় জন্ম, কলকাতায় জন্ম, সরি হ্যাঁ কলকাতায় জন্ম। আচ্ছা, যেটা পাওয়া যাচ্ছে আপনার ছেলের জন্মবার, এটা এখানে দেখাচ্ছে সোমবার, এর সিংহ লগ্ন, জন্মরাশি বৃষ রাশি, কৃত্তিকা নক্ষত্র।
না না স্যার, সকাল 9টা, 1 জানুয়ারি 1996।
হ্যাঁ, ও সকাল 9টা, আচ্ছা আচ্ছা, এক মিনিট এক মিনিট, এটা রাত্রির 9টা হয়ে গেছে, একটু আমি যেহেতু কথার মধ্যে এটাকে করছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এবার দেখুন 1 জানুয়ারি 1996 সকাল 9টা কলকাতায় জন্ম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে এখানে যেটা দেখাচ্ছে জন্মবার, এটা সোমবার, মকর লগ্ন মেষ রাশি। এবার ঠিক আছে, মকর লগ্ন মেষ রাশি। হ্যালো, আচ্ছা আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ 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 ঠিক আছে স্যার।
তো এইটা হচ্ছে horoscope, জন্মছক। দেখুন কি বলছে জন্মছক। জন্মছকে তিন তিনটে গ্রহ লগ্নের ওপরে বসে রয়েছে। লগ্নের ওপরে তিন তিনটে গ্রহ বসে থাকলে মাঝে মাঝেই টুকটাক শরীরের সমস্যা কিন্তু ভোগাবে, কখনো পেটের প্রবলেম, কখনো স্কিনের প্রবলেম।
হুম,
লগ্নের ওপরে তিনটে গ্রহ হেলথ একটু ভোগায়। চতুর্থ স্থানে চন্দ্র, চন্দ্রভঙ্গ কালসর্পদোষ রয়েছে, রবি বৃহস্পতি ভালো এক ঘরে বসে রয়েছে। তো এই 29 সালে জন্ম, তো ও কি কোনো ম্যানেজমেন্ট রিলেটেড বিষয় নিয়ে কিছু পড়েছে?
হ্যাঁ স্যার, ম্যানেজমেন্ট করছে আর কি। তো আমি জানতে চাইছি যে চাকরি বাকরি।
কি এমবিএ করছে?
হ্যাঁ
এমবিএ করছে,
হ্যাঁ স্যার, এমবিএ করছে ফাইন্যান্স নিয়ে।
হ্যাঁ, ভালো ভালো সাবজেক্ট, সঠিক সাবজেক্ট চুজ করেছে।
ও হ্যাঁ
রবি বৃহস্পতি একসঙ্গে, বৃহস্পতি ফাইন্যান্সের কারক গ্রহ, তো
হ্যাঁ,
ও চয়েস ঠিক আছে।
ব্যাংক, হ্যাঁ একদম চয়েস ঠিক আছে। অনেকে চয়েস ঠিক হয় না, ওর চয়েসটা ঠিক আছে।
তো বলছি এবারে ধরুন আপনার এই চাকরি ফাকরির ব্যাপার আছে, তো ভালো চাকরি বাকরি কিছু পাবে স্যার?
ও ভালো চাকরি বাকরি পাওয়ার যোগ রয়েছে, কিন্তু আপনার ছেলের চার্টে না একটা চন্দ্রভঙ্গ কালসর্প দোষ আছে। কালসর্প দোষ যাদের জন্মকুষ্ঠিতে থাকে তাদের গ্রহগুলো যে জায়গায় ভালো জায়গায় থাকে সেই ভালো গ্রহগুলোকেও ডিস্টার্ব করে যায়, ভালো রেজাল্ট আসতে চায় না। তো চাকরি তো পাবে, আপনি যদি কালসর্প দোষের প্রতিকার না করেন আপনার, হ্যাঁ হ্যাঁ এইটাই হচ্ছে কথা।
হুম, কিন্তু ওই যে গোড়াতে আপনি যেটা বললেন যে সেটা কি 10,000 20,000?
যদি আপনি মনে করেন কালসর্প দোষ ঠিক করবো না, চাকরি পাবে আপনার ছেলে, যা পড়াশোনা করছে, যা চার্টে নিয়ে রয়েছে, কিন্তু ওই 20,000,
চাকরি তো পাবেই, সে কি 10,000 20,000 নিয়ে কী হবে?
ওই 20,000 22,000 তার বাইরে হতে চাইবে না।
তার বাবার তো 2 লাখ টাকা খরচা হয়ে গেছে অলরেডি।
তো সেই জন্য এটাকে ভালো করে আগে থেকে দেখাতে হবে।
ঠিক আছে। আর আপনার কে রিলেটিভ এসছিলেন যে, হ্যালো,
হ্যাঁ হ্যাঁ বলুন।
তার পড়াশুনো টড়াশুনো ইত্যাদি হলো কি শেষ পর্যন্ত?
হ্যাঁ, এখন গ্র্যাজুয়েশন করছে, গ্র্যাজুয়েশন করছে এখন।
হ্যাঁ, যাক, এটা তো অন্তত একটা শুভ সংবাদ।
হ্যাঁ।
বাকিটা গোপাল স্যার যেটা ভালো বুঝবেন কথা বলে নিন। আচ্ছা, আমি একটুখানি গোপাল দা, উইথ your kind permission, আমি একটু বলে দিই যে অনলাইন প্রেডিকশনের ব্যাপারটা তো থাকছেই, এবং you have started it from ওই যে আপনি একদম কোভিড পিরিয়ডের সময় থেকেই নিয়মিত চালাচ্ছেন। ফোন নাম্বার হচ্ছে 8584038638।
হ্যাঁ, এটা হচ্ছে অনলাইন, মানে
এটা হচ্ছে অনলি অনলাইন, মানে অনলাইনে আপনারা যোগাযোগ করতে গেলে 8584038638,
পৃথিবীর যে প্রান্তেই থাকুন না কেন, আপনি আসতে পারছেন না তো ভিডিও কলে আপনি আপনার চার্ট নিয়ে কনসালটেশন করতে পারবেন।
যেখানে থাকুন, এবং সেটা সরাসরি গোপালদার সঙ্গেই কথা বলবেন, নো ভায়া মিডিয়া। দক্ষিণ কলকাতার গড়িয়াহাটের যশোদা ভবনে প্রতি সপ্তাহে বসেন 9007935831, 9007937631। বারাসাতের ডাকবাংলো মোড়ে ও বর্ধমান জিটি রোডের চেম্বারের বুকিং নাম্বার হচ্ছে 8584038640। আর একটা ল্যান্ডলাইন রয়েছে 03335571223। খুব সোজা গোপালদার নাম্বারগুলো। দুর্গাপুরের বেনাচিতিতে প্রতি সপ্তাহে বসেন, যোগাযোগ হচ্ছে কি 9748749041। বাহ, বিউটিফুল, দেখুন মনে রাখার কত সুবিধা। 8584038636। আন্দামানের বুকিং নাম্বার হচ্ছে গিয়ে 8584038635। সমস্ত চেম্বারের বুকিং নাম্বারগুলো আপনাদেরকে বলে দিলাম। আচ্ছা গোপালদা, উইথ your kind permission, আজকে তো সবই এডুকেশন, যে ফোন করেছিল সে তো বিজনেস ম্যানেজমেন্ট, আপনি তো বললেনই তাকে যে কী করতে হবে না করতে হবে।
হ্যাঁ,
ইনি হচ্ছেন আমাদের সোশ্যাল নেটওয়ার্কের সেকেন্ড ক্যারেক্টার যাকে বেছে নেওয়া হয়েছে, সুস্মিতা সিনহা। আচ্ছা, এর ছেলে আমন সিনহা একটু খ্যাপাটা টাইপের, সব ছেলেপুলে আজকাল। এর হচ্ছে গিয়ে 10/4/2007,
10/4/2007, হ্যাঁ,
আচ্ছা 9:26 PM, মেদিনীপুরে জন্ম।
9:26 PM, হ্যাঁ,
আচ্ছা, এই ছেলে কিন্তু পড়তে পড়তে, মানে এই সময়টা তো হায়ার সেকেন্ডারি অর ইকুইভ্যালেন্ট একটা জায়গায়, সে তার মাকে বলে দিয়েছে পড়াশোনা করে আমার কোনো ফায়দা নেই, ব্যবসা করব।
বলেই দিয়েছে পড়াশোনা করে কোনো ফায়দা নেই।
হ্যাঁ, বলে গোপালদার সঙ্গে কথা বলো।
মঙ্গল, যাই হোক দেখি, মঙ্গলবার এরকম বহু ছেলেমেয়েরা রয়েছে, পড়াশোনা করবো না, আমাকে একটা দোকান কিনে দাও, নয় বাইক কিনে দাও, আমি ব্যবসা করে খাবো, বাইকে করে আমি জোম্যাটো করবো, সুইগি করবো, নালে ওই এখন অ্যাপ ক্যাব বেরিয়েছে, হ্যাঁ, এই পড়াশোনা আর করবো না, এরকম বহু এই একই অবস্থা।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন এখন অনেক অনেক কিছু।
মঙ্গলবার জন্মবার, বৃশ্চিক লগ্ন, ধনু রাশি, পূর্বাষাঢ়া নক্ষত্র, নরগণে জন্ম। এইটা হচ্ছে জন্মছক বা horoscope, যেটা পাওয়া যাচ্ছে এখানে। তবে একটা ব্যাপার ভালো, লগ্নে বৃহস্পতি থাকলে সেই ছেলেমেয়েরা কিন্তু জীবনে প্রতিষ্ঠা বা উন্নতি বা ভালো কিছু করতে পারে।
এমন নয় অনেক ছেলেমেয়েরা পড়াশোনা হয়তো খুব একটা ভালো নয়, করতে পারে না, কিন্তু বিজনেসের ভালো নাম করতে পারে। তো এইটা ভালো। বৃশ্চিক লগ্নে লগ্নে বৃহস্পতি রয়েছে, যদিও ধনুরাশির 2.5 বছর খুব খারাপ যাবে, কেন ধনুরাশি সিংহ রাশির এগুলো ঢাইয়া চলছে, মেষ রাশি মীন রাশি কুম্ভ রাশি সাড়ে সাতি চলছে, এই রাশিগুলোর কিন্তু 2.5 বছর কিন্তু একটু খারাপ রয়েছে। তো ওর পড়াশোনা খুব একটা হবে না, তবে যেহেতু লগ্নে বৃহস্পতি রয়েছে এবং এই জন্মকুষ্ঠিতে দ্বিতীয় চন্দ্র রয়েছে, ও মানে নিজের ব্যবসাতেই পরবর্তীকালে দাঁড়াবে বা উন্নতি করতে পারে।
যাক, বেঁচে গেলে ভাই, কি নাম জানি, সুস্মিতা সিনহা, দিয়ে দিন, গোপালদা বলেছে ও ব্যবসায়ী হবে ও।
হ্যাঁ হ্যাঁ,
চলো ঠিক আছে, আরেকটা ফোন নিয়ে নিই ঝটপট, খুব দ্রুত আমাদের কাজ করতে হচ্ছে, কারণ গোপালদার দুটো জিনিস আমার দেখতে হবে। হ্যালো
হ্যালো, হ্যাঁ স্যার নমস্কার।
স্যার, আপনাকে, হ্যাঁ বলুন,
বলুন বলুন।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ স্যার নমস্কার। আমার ছেলের ব্যাপারে একটু আপনার কাছে জানতে চাই।
বলুন, ডেট অফ birth বলুন।
ডেট অফ বার্থ
হ্যাঁ, 20/7/2002।
20/7/2002, সময়
হ্যাঁ, সময় দুপুর 12টা 5।
দুপুর 12টা 5, কোথায় জন্মস্থান?
হ্যাঁ, জন্মস্থান কালনা।
কালনা। আচ্ছা বেশ, ছেলের জন্মবার যেটা পাওয়া যাচ্ছে শনিবার ছিল তো?
হ্যাঁ হ্যাঁ, শনিবার।
তুলা লগ্ন বৃশ্চিক রাশি, এটা জানেন?
হ্যাঁ জানি।
অনুরাধা নক্ষত্র দেবগণে জন্ম, এটা হচ্ছে horoscope বা জন্মশক। এটা দেখি, তো এইটা হচ্ছে বৃশ্চিক রাশি, এইটা হচ্ছে জন্মছক।
হ্যাঁ
দেখুন লগ্নে কোনো গ্রহ নেই, চন্দ্রকেতু 100, ছেলে চাপা, 10টা কথা বললে দুটো কথার উত্তর দেয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এই চাটও কালসর্প, দ্বিতীয় চন্দ্রকেতু অল্প কথা বলবে।
হুম হুম হুম
দেখুন আপনার ছেলের একটা কথা,
হ্যাঁ।
স্বল্প বাক,
হ্যাঁ এখানে একটা শ্রাপিত দোষ আছে, এটাকে ঠিক করুন, আর ওকে উচ্চশিক্ষা করতে বলুন। কেন এই যে চার্টটা পিএইচডি, হ্যাঁ এই চার্টে পিএইচডি ফিএইচডি এই সমস্ত করা,
উচ্চশিক্ষা মানে কতদূর শিক্ষা? হ্যাঁ, পিএইচডি করতে গেলে তো এমএ পাস হতে হবে।
মাস্টার ডিগ্রিও করবে।
একটা স্যার, আপনাদের মাঝে একটা কথা বলছি।
হ্যাঁ ওই যে বললাম,
ছেলে MA complete করেছে, সংস্কৃত নিয়ে MA করেছে, দিয়ে ছেলে বিএডে এই সবে মাত্র টাকা দিয়ে রেজিস্ট্রেশন করেছে, দিয়ে ছেলে পিএইচডি চান্স পেয়েছে। তো আপনার কাছে আমার দুটো প্রশ্ন, যে ও পিএইচডি করবে কিনা আর ওর সরকারি চাকরি হবে কিনা।
এই দেখো, সরকারি চাকরির উত্তর এখনই দেওয়া যাবে না। পিএইচডি করে কেন ফালতু সরকারি চাকরি করতে যাবে, কলেজে গিয়ে প্রফেসরই করবে।
হ্যাঁ হ্যাঁ কলেজে না,
আপনারা এই ব্যাপারগুলো না গোপালদার সঙ্গে একটু পার্সোনালি কথা বলবেন, কারণ ব্যাপারগুলো এত স্পর্শকাতর যে
না কলেজে, হ্যাঁ কলেজের চাকরিও সরকারি চাকরি, কিন্তু ছেলের যেটা মেন ব্যাপার হচ্ছে শনি রাহুর শ্রাপিত দোষ আছে।
রিসার্চে যেতে পারে।
হ্যাঁ শনি রাহু শ্রাপিত দোষ, শনি রাহু কা মেল হ্যায় পূর্বজন্ম কা পাপ, ভূত প্রেত কি বাধা হ্যায় ইয়া ফির কুপিত শ্রাপ। মানে শনি রাহু একসঙ্গে থাকলে এটাকে আমরা বলি পূর্বজন্মের পাপ। অনেক পড়াশোনা করা সত্ত্বেও এদের জীবনে সাফল্য আসতে চায় না।
বাহ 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 বাহ,
যাই হোক, অক্ষয় তৃতীয়া পর্যন্ত এই বাস্তু কচ্ছপ আর এই যে 12 পাতার ক্যালেন্ডার এবং মিষ্টি, মানে আপনি যদি অক্ষয় তৃতীয়ার আগে যে চেম্বারের নামও লেখান, যেমন আমার মেদিনীপুর, বহরমপুর, গৌহাটি, বর্ধমান, শিলিগুড়ি, কৃষ্ণনগর, হলদিয়া, আগরতলা, দিল্লি, ব্যাঙ্গালোর, কোচবিহার, শিলচর, মালদা, আন্দামান, মুম্বাই, এই কটা চেম্বার রয়েছে।
গোপালদা একটু দেখিয়ে দিতে চাই।
যে চেম্বারেই নাম লেখাবেন আপনারা প্রত্যেকেই 12 পাতার ক্যালেন্ডার আর এই যে বাস্তু কচ্ছপ আর মিষ্টির প্যাকেট প্রত্যেকে কিন্তু উপহার হিসাবে পাবেন।
Thank you very much গোপালদা। দেখুন আজকে সমস্তটাই কিন্তু এডুকেশন রিলেটেড হলো, আমি খুব খুশি, গোপালদাকে খুব ভালোবাসি এই কারণে যে এগুলো তো সবাই পারে না। আপনাকে আমার অনেক অনেক আন্তরিক নমস্কার জানিয়ে শেষ করছি। নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।